আপনি কি আপনার কন্যা সন্তানের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ করছেন তাহলে আপনাদের জন্য রয়েছে জামিয়া নুরিয়া লিলবানাত, মহিলা মাদ্রাসা এই মহিলা মাদ্রাসায় এরাবিক শিক্ষার সাথে আধুনিক শিক্ষা প্রদান করা হয় তাহলে আর দেরি না করে আপনার মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জামিয়া নুরিয়া লীলবানাথ মহিলা মাদ্রাসায় আমাদের ঠিকানা বীরনগর মোজকাপাড়া। রাধানগর ইটাহার উত্তর দিনাজপুর বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন সেভেন ফোর অথবা সিক্স থ্রি ফাইভ এই নাম্বারে এছাড়াও কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের মাদ্রাসায় অসহায় দরিদ্র ছাত্রীদের উন্নতি সাধনের জন্য অর্থ দান করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাকাউন্ট নাম্বার অথবা ফোনপে নাম্বারে অর্থ দান করতে পারেন